Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ কিন্তু 4 তারিখ, আর আজকে আমার বরের ছিল একটা ছোট্ট ক্যাটারিংয়ের অর্ডার, তো গৃহপ্রবেশের ওই 30 জনের মতো। তো দিদিরা সকালবেলায় চলে এসছে, মানে আমাদের যে ক্যাটারিংয়ের রান্না করে সেই দিদিরা চলে এসছে। তো প্রথমেই বসিয়ে দিয়েছে পায়েস, আর এখানে পায়েসের দুধ চাল ফুটে যাওয়ার পরে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিল। তারপরে এখানে বসিয়েছে টমেটোর চাটনি, যেটায় কাজু কিশমিশ তারপরে তোমার আমসত্ত্ব সব দিয়ে করেছিল। তারপরে এদিকে বসাচ্ছে এখন খিচুড়ি। তার জন্য এখন ওই যে তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিল। আমি ভাবলাম রান্নাগুলোও আপনাদের সঙ্গে একটু একটু করে যদি পারি শেয়ার করি, কারণ আমাকে তো এখানটা কিছু করতে হচ্ছে না, শুধু দিদিদের মাঝে মাঝে একটু চা করে দিতে হচ্ছে। তো ওই যে পাঁচ ফোড়ন দিয়ে দিল। আমি কিন্তু বাড়িতে খিচুড়ি বানালে জিরা ফোড়ন দিই, তো দেখলাম দিদিরা পাঁচ ফোড়ন দিল, তো এরপর থেকে পাঁচ ফোড়ন দিয়ে করব, কারণ গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল যে বলার মতন। আর খিচুড়িটা সে তেমন টেস্টি হয়েছিল। আর ভিডিওটা করে রাখার পিছনে আরেকটা কারণও হলো আমি কিভাবে কিভাবে রান্না করছে সেটা তাহলে আমার মাথায় থাকলে পরেও বাড়িতে যখন করব এইভাবেই করতে পারবো। তারপরে তো দেখলেনই আদা কুচি দিয়ে দিল, দিয়েই ডালটা দিয়ে দিল। এখানে সোনামুগ ডাল দিয়েছে, দিয়ে ভালো করে কিন্তু এটাকে ভেজে নিল। অনেকক্ষণ ধরে ভেজেছিল, যতক্ষণ না সোনামুগ ডালের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিল, দিয়েই ভালো করে এটাকে এখন ফুটতে দিচ্ছে। আর এই যে কাঁচা লঙ্কা বাটা দিল। আরেকটা জিনিস দেখেছি, আপনাদের পরে বলছি। এখানে এই যে লাবড়ার তরকারি হবে, মানে পাঁচমিশালি যেটা সবজি, আমরা তো লাবড়ার তরকারিই বলি। এর মধ্যে না দিদিরা গুড় দিয়েছিল। আমি তো কোনোদিন দেখিনি খিচুড়িতে গুড় দেয়, কিন্তু গুড় দেওয়াতে একটা যে সুন্দর মিষ্টি মিষ্টি ভাব হয়েছিল তার বলবার মতো না। তো খিচুড়িটা তারপরে এই যে কন্টেনারে নামিয়ে নিল। এখন ওই যে পাঁচমিশালি সবজি, যেটাকে আমরা লাবড়ার তরকারি বলি, হ্যাঁ, তা আপনারা কি বলেন বলবেন অবশ্যই। ওর জন্য বড়ি ভাজলো, এবারে ফোড়নে দিচ্ছে হলো ওই তেজপাতা আর হলো তোমার শুকনো লঙ্কা। তারপরে ফোড়নটা দেখুন ভালো করে ভেজে তুলে নিল কিন্তু। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছে হলো ওই জিরের গুঁড়ো, না গোটা জিরে। তারপরে দিয়ে দিল টমেটো, দিয়ে এখন এটা কিন্তু ভালো করে ভাজছে। তারপরে এখানে আদা বাটা দিল, কাঁচা লঙ্কা বাটা দিল, তারপরে একটু হলুদ দিল, আর এখানে সবজিগুলো দেবে। সবজিগুলো তো সব কেটেই রেখেছিলো। সবজির মধ্যে অনেক রকম সবজি দিয়েছিল, মূলো, ফুলকপি, বাঁধাকপি, কাটোয়ার ডাঁটাও খোঁজা হয়েছিল, কিন্তু এই সময় তো কাটোয়ার ডাঁটা কোথাও পাইনি, তাই জন্য আর কাটোয়ার ডাঁটা দেওয়া হয়নি। কাটোয়ার ডাঁটা দিলে আরও ভালো লাগতো। তো এখানে এই যে মূলো, আলু আর পেঁপেটাকে আগে ভেজে নিল, তারপরে এই যে বেগুন, আরও যা যা সব সবজি সেটা দিয়ে ভালো করে মশলাপাতি দিয়ে, মশলার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করেনি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিল, বাটা লঙ্কা দিয়েই রান্নাটা করেছে। আর এই যে একদম ভালো করে বড়ি দিয়ে কষিয়ে নিল, তরকারি রেডি। এরপরে দিয়ে ভাজতে বসিয়ে দিল পাঁপড়। তো মেনুতে কি কি আছে এতক্ষণে আপনারা হয়তো বুঝেই গেছেন। চাটনি ছিল, পায়েস ছিল, পাঁপড় ছিল, আর ছিল খিচুড়ি, আর ওই যে লাবড়ার তরকারি বা পাঁচমিশালি সবজি, সঙ্গে বেগুনি। যেহেতু গৃহপ্রবেশের নিরামিষ, একদমভাবে নিরামিষভাবে করা হয়েছিল। তো এখন এই যে গরম গরম বেগুনিগুলোও ভেজে নিচ্ছে। তারপরে বাপন চলে যাবে পুরো কন্টেনার রেডি করে নিয়ে দিতে। তো এখানে এই যে সব গুছিয়ে নিচ্ছে, আর দিদিও ওদিকে পায়েসটা কন্টেনারে ঢেলে দিচ্ছে, কারণ পায়েসটা আমার হাঁড়িতে হয়েছিল, মানে আমার নিরামিষ হাঁড়ির মধ্যে। তো এখানে সব ঢেলে নিচ্ছে, আর সব একদম একবারে কন্টেনারেই ঢালছে, কারণ হলো তোমার না হলে তো ওই আটকাতে অসুবিধা হবে। তো এখন আমরা দুপুরে ওটাই খাচ্ছি, খিচুড়ি একটু বেশি করেই, মানে আমাদের বাড়ির লোকের মতনও নিয়েই এসেছিলো মাল একবারে, যাতে আমাদের আজকে দুপুরটা হয়ে যায়, আর কোনো রান্না বান্না করতে না হয়। কারণ কালকে আমার খাটাখাটনি গেছিলো, তারপরে আবার আজকে এই সকাল থেকেও তো খাটাখাটনি গেছে কিছু হলেও। তা আজকে তো গোলু ছিল না, গোলু গেছিলো আজকে স্কুলের ওই পিকনিকে। তো সেখান থেকে এখন গার্জিয়ান না গেলে ছাড়বে না বাচ্চা, তাই জন্য আমি আর বুঝান আবার গেলাম ওকে আনতে। তো এই যে এখন বাসের থেকে সব বাচ্চাদের নামিয়ে স্কুল নিয়ে যাচ্ছে, স্কুলের থেকে তারপরে ছাড়বে। তা আমরা ওয়েট করছি গোলু আসছে কিনা তার জন্য। ছেলে চলে এসছে স্কুল পিকনিক থেকে। আবার কি কি খাইয়েছে?
ভাত, মাংস, সোয়াবিন আলুর তরকারি, ডাল,
হ্যাঁ, চাটনি টাটনি খাওয়ায়নি?
আর চাটনি ছিল।
আর মিষ্টি পাঁপড়?
না, এসব খাওয়া।
শুধু চাটনি ছিল। আর এই জুসগুলো কি দিয়েছে ওখান থেকে?
হ্যাঁ, যাওয়ার সময় দুটো, আসার সময় দুটো।
যাওয়ার সময় দুটো, আসার সময় দুটো, আর পালস দিয়েছিল।
আর পায়েস এক পিস। হুম।
আর তুই টাকা ক টাকা নিয়ে গেছিলিস? 150 টাকা।
হুম।
ক টাকা ফিরেছে?
তখন
সব খেয়ে নিয়েছিস? কোথা থেকে কিনলি?
আনলাম তো।
কোথা থেকে কিনেছিস?
দাস স্কুলের সামনে কিনেছি, ওখানে ক্যান্টিন থেকে কিনেছি, আসার সময় বেরিয়ে কিনেছি।
সব শেষ টাকা? হ্যাঁ, মানুষ 100 টাকা খায়, 50 টাকা নিয়ে আসে।
ওখানে তো দাম বেশি।
আমার জন্য যদিও জুস নিয়ে এসছে স্কুল থেকে।
এটা কত জানো?
হ্যাঁ,
10 টাকা দাম, 20 টাকা নিয়েছে।
এই থামস আপটা এটা 20 টাকা দাম, এটা 20 টাকাই দাম, এই যে লেখাই আছে।
হুম। হুম।
একটা থামস আপ এনেছে আমার জন্য।
এরকম আমি দুটো কিনেছিলাম, এই একটা ওখান থেকে কিনেছি, আরেকটা হচ্ছে স্কুলের সামনে দিয়ে 10 টাকা নিয়েছে ফ্যানটা। 10 টাকা,
এটা 20 টাকাই দাম। ও একটা খাচ্ছে রিয়ালের, আমাকে একটা দিয়েছে, এটা স্কুল থেকে দিয়েছে।
10 টাকা। হুম।
আর ওই যে চিপস এনেছে।
তোমার কাছে নেবো।
তারপরে ঘুরেছিস?
হ্যাঁ,
ভালো। কোথায় নিয়ে গেছিল?
বেললাম
কি কি দেখলি?
অনেক কিছু।
দুজনের যুদ্ধ হয়েছে, ও গোলুর জামা পরে গোলুকে আনতে গেছে, তাই রাস্তার মধ্যেই দুজনে মারামারি করেছে। এখন আমার ছেলে ওকে এটা দেবে না খেতে কিছুতেই। আমি বলছি, আমার থেকে খা, ও খাবে না, খা খা।
খেলে মারবো না।
এটা লিচুর, ভালো না, এর থেকে তোদের ইয়ে খাওয়াতে পারতো, মাজা।
মজা আছে। মজা।
ভালো জিনিস তো ভাল লাগে না।
চলুন পরে আস। এখন এই যে বেগুনি ভাজছি, ও খিচুড়ি খাবে বেগুনি দিয়ে, ওর নাকি খিচুড়িটা খুব ভালো হয়েছে, লেগেছে। খিচুড়িটা ভালো হয়েছিল বাবা। আর আমি এখন ভাত খাবো, আমার পোলাও টোলাও কিছু খেতে ভাল লাগছে না, খিচুড়িও খেতে ভাল লাগছে না, তাই জন্য এই যে তেল গরম বসিয়েছি, এখন বেগুনিটা ভাজবো। আর বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, সবাই এই যে কালকে যে আমার জন্মদিনের পোলাও হয়েছিল সেটা আর এই ডিম দিয়ে খেয়েছে, চিলি, এগ চিলি দিয়ে। আর মেয়ের জন্য অল্প একটু খিচুড়ি এটার মধ্যেই রেখে দিয়েছি, ওইটুকুতেই হয়ে যাবে ওর। আর ওর বাবার জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ঠান্ডা লেগে গেছে না, ভাল লাগছে না কিছু। এখন ওকে খাবারটা করে দেবো, আর আমি একটু ভাত গরম গরম খাবো। ভেবেছিলাম মাছ ভাজা দিয়ে ভাত খাবো, কিন্তু ডিপ ফ্রিজে একদম বরফ হয়ে রয়েছে, ও এখন ছাড়াতে ইচ্ছা করছে না। ওই এই দেখি এক চিলি দিয়ে হোক বা ফ্রিজে কি আছে তাই দিয়ে খেয়ে নেবো আর রাত্রিবেলা। আর কিছু করবো না, সারাদিন তো রান্না করিনি যদিও, কিন্তু কাজ বাজ তো অনেক করতে হয়েছে, মানে ঘর দুয়ার পরিষ্কার করা, যেখানে রান্না করেছিল ওই জায়গাটা পরিষ্কার করা, তারপরে বাপনের শরীরটা খারাপ, কালকে রাত্রিরে তো বাপন এক ফোঁটা ঘুমাতে পারেনি। ও কিন্তু এগুলো কিছু খায়ও নি রাত্রিরে, ওই শুধু একটু এক চিলি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে রুটি খেয়েছিল, কারণ আমার ছোটো মামা ছোটো মামি রুটি খাবে বলে রুটি আনিয়েছিলাম বাপনকে দিয়ে, ও ওখান থেকে এক পিস রুটি খেয়েছিল, তাতেই ওর এত অ্যাসিড হয়ে গেছে, তার মধ্যে কাশি, এত কাশি কিছুতে কমছে না। তার মধ্যে মা আবার কাশি আর সর্দিটা কমার জন্য বলেছিল একটু ভেপার নিতে, ওই একটা আয়ুর্বেদিক কি তেল কিনে এনেছে, এই যে এই এখানে কি তেল কিনে এনেছে, এইটা জলের মধ্যে দিয়ে ভেপার নিয়েছে। তারপরে তো সে মানে সারা রাত্রির বসা, একটু ঘুমায়নি। আর ও যদি ওরকম না ঘুমাতে পারে, আমারও তো ঠান্ডা লেগে রয়েছেই অলরেডি, তার মধ্যে কালকে একটু রান্না বান্না করেছি পাকামি মেরে, তার জন্য একটু শরীরটা খারাপ হয়েছিল। তা যাই হোক, একদিনের জন্য কোনো ব্যাপার না, সবাই মিলে আনন্দ করলাম, খেলাম। আমার জন্মদিনটা খুব ভালো কেটেছিল কালকে, আপনাদের সঙ্গে তো শেয়ার করলামই। তা যাই হোক, তো ওই জন্য কালকে সারা রাত্রি ঘুম হয়নি তো, আর আজকেও সেরকমভাবে রেস্ট নিতে পারিনি। বাপনের শরীরটা খারাপ ছিল, আজকে সারাদিনও শরীরটা খারাপ গেছে, একটা হেডেক ছিল, এতগুলো মানুষের টাইমে খাবারটা দিতে পারবো কি পারবো না, এগুলো একটা হেডেক ছিল। তো সেই জন্য আজকে দিনটা খুব খারাপ, মানে বলতে গেলে খারাপই গেছে। তারপরে ছেলেকে আবার আনতে না গেলে ছেলেকে দেবে না, মানে ছাড়বে না বাড়ির লোক না দেখলে। তো সব কিছু করে টোরে সব ইয়ে করে এখন একটু ভাত খাবো গরম গরম, দেখি ভাতটা খেলেই মনে হয় ভালো লাগবে, তাই জন্য একটু ভাত বসলাম। ওকে একটু বেগুনি ভেজে দিই, ও খিচুড়ি দিয়ে খেয়ে নেবে। বাপনের আজকে নিমন্ত্রণ, সেখানে গেছে অ্যাটেন্ড করতে, ও চলে আসবে একটু বাদে, এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর আজকে তো পূর্ণিমা, মানে কি যেন একটা পূর্ণিমা আজকে আছে, হ্যাঁ, তো তাই জন্য চাঁদটা বেশ সুন্দর লাগছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় চাঁদ দেখছিলাম, এখন দেখি 11:30 বেজে গেছে। আমি বললাম, না চাঁদ না দেখে এবার ওদের খেতে টেতে দিই। তা ওর আবার কালকে পরীক্ষা আছে, মানে বুচানের, বুচান কালকে কি পরীক্ষা আছে? Physical science. ওর খুব ভয় লাগে ফিজিক্যাল সায়েন্স, তাই পিছন দিয়ে বলছে মৃত্যু দিবস। হ্যাঁ বাবা,
আমাকে কালকে আলুর দমটাকে ইয়ে দিতে।
চলুন আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আজ আসি, টাটা।